আচ্ছা, আমরা এখন জটিল সংখ্যার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। Some important properties of complex numbers. সেখানে প্রথম আমরা যেই প্রপার্টিটার কথা বলবো সেটা হচ্ছে z as a complex number we can write it like a plus ib, এবং এখানে আমরা জানি যে a and b belongs to real number. এখন বলা হচ্ছে যে ইফ যদি a plus ib is equals to zero হয়, তাহলে a equals to zero হবে এবং b equals to zero হবে। তো এটা আমরা এর আগে যখন জটিল সংখ্যাকে আমরা জিওমেট্রিক্যালি অর্গান ডায়াগ্রামে রিপ্রেজেন্ট করি তখন আমরা দেখেছি যে ইমাজিনারি এবং রিয়েল এক্সিস একটা পয়েন্টে ইন্টারসেক্ট করে, যে পয়েন্টটাকে আমরা বলেছিলাম অরিজিন। অর্থাৎ এই অরিজিনে রিয়েল নাম্বার এবং কমপ্লেক্স নাম্বার কোএক্সিস্ট করছে, অর্থাৎ অরিজিনে যে নাম্বারটা সেটাকে আমরা একই সঙ্গে রিয়েল নাম্বারও বলতে পারি এবং কমপ্লেক্স নাম্বারও বলতে পারি। তো সেই রিয়েল নাম্বারটা বা সেই কমপ্লেক্স নাম্বারটাই হচ্ছে আমাদের a plus i b which is equals to zero. তাহলে a equals to zero, b equals to zero. এটাকে আমরা একটু গাণিতিকভাবে প্রমাণের চেষ্টা করতে পারি। খুব সহজ প্রমাণ, এটা আমাদের বুঝতে খুব একটা সমস্যা হওয়ার কথা না। তো আমরা যদি আমরা যদি এই রিলেশনটাকে স্কোয়ার করি, এই রিলেশনটাকে একটু চেঞ্জ করে লিখি এভাবে যে a equals to minus ib। এখন যদি আমরা বোথ সাইড স্কোয়ার করি তাহলে আমরা পাচ্ছি a square equals to minus ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে, আইকে স্কোয়ার করলে মাইনাস ওয়ান হবে, that is এখানে আমরা পাবো মাইনাস বি স্কোয়ার। আচ্ছা, তারপর আমরা পাবো যে a square plus b square equals to zero. এখন হচ্ছে যে এ এবং বি দুটোই দুটো রিয়েল নাম্বার, এবং এখানে যদি এ এবং বি এর যোগফল, এ স্কোয়ার এবং বি স্কোয়ারের যোগফল যদি জিরো হতে হয় তাহলে অবশ্য অবশ্যই আমাদের a square equals to zero হবে এবং b square equals to zero হবে, কারণ এ স্কোয়ার এবং বি স্কোয়ার রিয়েল নাম্বার হওয়ার কারণে এ স্কোয়ার এবং বি স্কোয়ার দুটোই পজিটিভ, তাহলে দুটো পজিটিভ সংখ্যার যোগফল শূন্য হওয়া সম্ভব না যদি আলাদা আলাদা করে তারা শূন্য না হয়। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি A equals to zero and B equals to zero. এটা আমরা কমপ্লেক্স নাম্বারের যে একটা খুব ইজি প্রপার্টি, এটা আমরা প্রুভ করলাম। এরপর আমরা আরেকটা প্রপার্টি দেখতে পারি, সেটি হচ্ছে যে যদি জেড ওয়ান একটা কমপ্লেক্স নাম্বার হয় এবং সেটি যদি হয় এ প্লাস আইবি এবং Z two another complex number which is uh, which is c plus id, then আমরা যদি এরকম হয় যে z one equals to z two, that is if two complex numbers are equals equal to each other, তাহলে সেক্ষেত্রে আমাদের যেই ব্যাপারটা আমরা পাবো সেটা হচ্ছে a equals to c হবে and b equals to d হবে, অর্থাৎ তাদের রিয়েল পার্টগুলো এবং ইমাজিনারি পার্টগুলো ইকুয়াল হবে। A and C real parts, B and D imaginary part, এরা ইকুয়াল হবে। এটাকেও আমরা একটু প্রুফ করার চেষ্টা করি। আমরা লিখছি যে A plus I B is equals to C plus I D. Now আমরা একটু সাইড চেঞ্জ করব, A minus C equals to I into D minus B লিখতে পারবো। এখন স্কোয়ারিং বোথ সাইডস আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে A minus C whole square equals to I I square equals to minus one হওয়ার জন্য D minus B whole square. তাহলে আমরা লিখতে পারছি A minus C whole square plus D minus B whole square equals to zero. তাহলে এখানে আমরা আবার আরেকটা বিষয় পেলাম যে আমাদের আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের a minus c whole square, a minus c whole square এটা অবশ্যই পজিটিভ হবে, d minus b whole square এটাও পজিটিভ হবে। অ্যান্ড সেই আমাদের আগের প্রমাণটির মতোই if any two positive numbers যাদেরকে আমরা যোগ করলে জিরো পাই, তাহলে ইন্ডিভিজুয়ালি তাদের প্রত্যেকটাই জিরো হতে হবে। That is আমরা লিখব যে a minus c equals to zero and d minus b equals to zero. তাহলে এখান থেকেই আমরা পাবো যে a equals to c and d equals to b। এভাবে আমরা জটিল সংখ্যার আরেকটা প্রপার্টি আমরা প্রুফ করলাম। এখন অ্যানাদার প্রপার্টি নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যে যে কোনো দুটো কমপ্লেক্স নাম্বার আমরা যদি এরকম লিখি, জেড ওয়ান একটা কমপ্লেক্স নাম্বার, জেড টু আরেকটা কমপ্লেক্স নাম্বার, যদি আমরা Z one plus Z two এই দুটো কমপ্লেক্স নাম্বারের যোগফল Z one plus Z two must be Z which is another complex number, অর্থাৎ দুটো জটিল সংখ্যাকে যোগ করলে সবসময় আমরা একটা কমপ্লেক্স নাম্বারই পাবো। সবসময় কথাটা মানে হচ্ছে যে ইন জেনারেল আমরা এটা বলবো, কিন্তু স্পেশাল কেসেসে এমন যদি হয় যে আমরা রিয়েল নাম্বার পাচ্ছি, আচ্ছা সেটা আমরা পরে স্পেশাল কেসটা নিয়ে আলোচনা করব, কিন্তু কেন আমরা এটা লিখবো সেটা আমরা একটু বলি যে Z one equals to a plus I B এবং Z two sorry Z two equals to c plus I D. আমরা যদি জেড ওয়ান এবং জেড টু লিখতে চাই, Z one plus Z two যদি লিখতে চাই, তাহলে আমাদের এ এবং সি কে যোগ করে লিখতে পারি a plus c plus b, I B এবং আইডি কে যোগ করে আমরা লিখতে পারি I into b plus d. তাহলে এ প্লাস সি কে আমরা এরকম capital A plus b plus D কে আমরা ক্যাপিটাল বি দিয়ে যদি প্রকাশ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাও আমাদের কমপ্লেক্স নাম্বারের যে জেনারেল ফর্ম সেই ফর্মের সাথে মিলে যাচ্ছে। আচ্ছা, এখন এখানে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে একটু কথা বলা যেতে পারে যে when this number will not be a complex number, এটা কখন কমপ্লেক্স নাম্বার হবে না। A plus I B complex number না হওয়ার কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে যে if and only if, that is b equals to zero হয়ে গেলে এটি আর কমপ্লেক্স নাম্বার হবে না, এবং b equals to sorry b আমি not equals to zero লিখে ফেলেছি, b equals to zero, b equals to যদি জিরো হয় B equals to যদি জিরো হয় তাহলে Z one plus Z two complex number হবে না। সেক্ষেত্রে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, that is B plus D equals to zero, তার মানে হচ্ছে যে D equals to minus B. তার মানে কোনো একটা জটিল সংখ্যার সাথে আমরা যদি এমন আরেকটি জটিল সংখ্যা যোগ করি যেক্ষেত্রে জটিল অংশগুলো একটা আরেকটার বিপরীত, জটিল অংশগুলো যদি একটা আরেকটার নেগেটিভ হয় তাহলে জটিল সংখ্যা দুটোকে যোগ করলে আমরা বাস্তব সংখ্যা পেতে পারি। তো এই নিয়মটারই একটা স্পেশাল নিয়ম আমরা এভাবে লক্ষ্য করি, Z one plus Z two, আচ্ছা এটা না, আমরা একটু দেখতে পারি যে আমরা যদি আচ্ছা আমরা যদি এভাবে দুটো জটিল সংখ্যা পাই যে Z one equals to A sorry A plus I B এবং Z two equals to A minus I B, এই যে দুটো জটিল সংখ্যা আমরা পেলাম, এই দুটো জটিল সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে কি হচ্ছে, এই দুটো জটিল সংখ্যার যোগফল Z one plus Z two equals to A plus A I B I B থাকবে না, তাহলে টোয়াইজ এ, that is এটা রিয়েল নাম্বার। অর্থাৎ এ ধরনের জটিল সংখ্যাকে আমরা বলবো, আমরা বাংলায় বলি অনুবন্ধী জটিল সংখ্যা, অথবা ইংরেজিতে বলা হয় conjugate conjugate complex number, conjugate complex number আমরা বলবো conjugate complex number, conjugate complex. আচ্ছা, তো কনজুগেট কমপ্লেক্স হচ্ছে যে এমন দুটি জটিল সংখ্যা যাদের একটার যাদের দুটোরই রিয়েল কম্পোনেন্টটা সেম, রিয়েল অংশটা সেম, আর ইমাজিনারি অংশ একটা আরেকটার বিপরীত। এবং আমরা লক্ষ্য করব যে অর্গান ডায়াগ্রামে যদি আমরা দুটো কনজুগেট কমপ্লেক্স নাম্বারকে দেখাই তাহলে আমরা একটু দেখি ছবিটা কেমন হবে। যে যদি আমরা ধরা যাক এখানে যদি আমরা এ প্লাস আইবি দেখাই তাহলে আমাদের আমাদের এই অংশটুকু হচ্ছে এ এবং এই অংশটুকু হচ্ছে আইবি, তাহলে এ মাইনাস আইবি হবে একেবারে ঠিক এর বিপরীত।
এ মাইনাস আইবি হবে ঠিক এর বিপরীত। আমরা একটু আচ্ছা আমরা আচ্ছা এটা সমান করে এমনি এঁকে ফেলি যে ঠিক একই পরিমাণ দূরে এখানে। তাহলে আমরা বলতে পারবো যে কনজুগেট কমপ্লেক্স নাম্বার হচ্ছে রিয়েল নাম্বার এক্সিসের সাপেক্ষে এক ধরনের মিরর ইমেজ। এটা হচ্ছে A minus I B, A minus I B, আর এখানে হচ্ছে এ প্লাস আইবি। অর্থাৎ আমরা রিয়েল নাম্বার এক্সিসকে মিরর মনে করলে সে মিররের ঠিক এক পাশে যে নাম্বারটি থাকবে ওই নাম্বারের যে মিরর ইমেজ সেটা হবে হচ্ছে ওই জটিল সংখ্যাটির কনজুগেট কমপ্লেক্স। এবং আমরা একটা জিনিস জানব যে দুটো কনজুগেট কমপ্লেক্স নাম্বারের যোগফল সবসময় রিয়েল নাম্বার হবে, এবং এর আগের প্রপার্টি থেকে দেখেছি কনজুগেট যদি নাও হয়, যদি জটিল সংখ্যাটির একটির কম ইমাজিনারি পার্ট একটির ইমাজিনারি পার্ট আরেকটির ইমাজিনারি পার্টের নেগেটিভ হয়, তাহলেও তাদেরকে যোগ করলে আমরা রিয়েল নাম্বার পাবো। তাহলে দুটো জটিল সংখ্যা যোগ করলে ইন জেনারেল আমরা জটিল সংখ্যা বলবো, কিন্তু সেখানে কন্ডিশন হচ্ছে তাদের তারা কনজুগেট হতে পারবে না, কিংবা তাদের কমপ্লেক্স ইমাজিনারি অংশ তাদের ইমাজিনারি অংশ একটা আরেকটা নেগেটিভ হতে পারবে না। এটা হচ্ছে প্রপার্টি। আচ্ছা, এরপর আমরা আরেকটা জিনিস দেখব যে দুটো কমপ্লেক্স নাম্বারকে যদি আমরা গুণ করি তাহলে কি হয়। দুটো কমপ্লেক্স নাম্বার আমরা যদি দুটো কমপ্লেক্স নাম্বার আমরা ধরলাম জেড ওয়ান ইকুয়ালস টু আবার সেই এ প্লাস আইবি এবং Z two equals to C plus C plus I D, আমরা মাল্টিপ্লাই করি যদি Z one into Z two equals to A plus I B into C plus I D, এবং আমরা এদেরকে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা পাচ্ছি এসি এবং আইসি, আচ্ছা আইবি এবং আইডিকে মাল্টিপ্লাই করে ফেলছি, এটা I square হবে, সো এখানে মাইনাস বিডি হবে প্লাস I into BC এবং এডি আমরা পাবো, তাহলে এখান থেকে বিসি প্লাস এডি। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে টু কমপ্লেক্স নাম্বারস যদি এদেরকে আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের রেজাল্ট আবার এখানে একটা রিয়েল পার্ট এবং এখানে একটা ইমাজিনারি পার্ট পাওয়া যাচ্ছে, এবং এই অংশটা যদি not equals to zero হয়, ইন this condition আমরা নর্মালি দুটো জটিল সংখ্যার প্রোডাক্ট বা গুণফলকে আমরা একটা কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা হিসাবেই পাবো। এবং আগেই বলেছি যে যদি কম কনজুগেট কমপ্লেক্স হয়, যে জেড ওয়ান জেড টু, আমরা একটু দেখি যে A plus I B into A minus I D, A minus I B যারা কমপ্লেক্স কনজুগেট, সেটা কি হচ্ছে, আমরা এখানে পাচ্ছি সরাসরি A square minus I square B square, that is I square equals to minus one, আমরা পাচ্ছি A square plus B square. তাহলে আমরা দুটো জটিল সংখ্যার যদি একটা আরেকটার কমপ্লেক্স কনজুগেট হয় সেক্ষেত্রে আমরা তাদের গুণফল পাচ্ছি একটা রিয়েল নাম্বার। এবং ইন্টারেস্টিংলি এটা আমরা একটু লক্ষ্য করব যে এই নাম্বারটিকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে কিন্তু আমরা বলতে পারবো যে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা বলতে পারবো mod of mod of A plus I B এর স্কোয়ার, বা এটাকে আমরা এভাবে মড চিহ্ন দিয়ে এ প্লাস আইবি এর স্কোয়ার, অর্থাৎ একটা জটিল সংখ্যাকে এবং অনেক সময় জেড এবং জেড স্টার, জেড এবং জেড স্টার, জেড স্টার দিয়ে কমপ্লেক্স কনজুগেট বোঝানো হয়, Z Z star equals to হচ্ছে এরকম, that is এটাকে আমরা লিখতে পারি মড জেড স্কোয়ার। তো দুটো জটিল সংখ্যার যদি কোনো কমপ্লেক্স নাম্বার তার কমপ্লেক্স কনজুগেট দিয়ে যদি তাকে মাল্টিপ্লাই করা হয় তাহলে তাদের মডুলাসে স্কোয়ার পাওয়া যায়। আচ্ছা, এখন আমরা একটু দেখি যে কমপ্লেক্স নাম্বারকে ভাগ করলে বা ডিভাইড করলে কি হয়। দুটো জটিল সংখ্যাকে যদি আমরা ভাগ করি তাহলে কি পাবো? আমরা দেখছি Z one divide by Z two, এবং এখানে জেড ওয়ান জেড ওয়ানকে আমরা এ প্লাস আইবি লিখলাম এবং জেড টুকে লিখলাম সি প্লাস আইডি। এখন আমরা সি প্লাস আইডি, আমরা যেহেতু এর আগের প্রপার্টি থেকে দেখেছি যে কমপ্লেক্স কনজুগেট দিয়ে মাল্টিপ্লাই করলে রিয়েল নাম্বার হয়ে যায়, আমরা এখানে এ প্লাস আইবি এটাকে সি মাইনাস আইডি দিয়ে মাল্টিপ্লাই করব, সি মাইনাস আইডি দিয়ে মাল্টিপ্লাই করব, এবং এখানেও সি প্লাস আইডি আমরা সি মাইনাস আইডি দিয়ে মাল্টিপ্লাই করলাম। তাহলে স্পষ্টত আমরা দেখতে পাবো যে আমাদের এখানে আসছে C square plus D square, আর উপরে আসবে এসি, তারপর এখানে I square minus one minus minus plus হবে A C plus B D plus I into I into এখানে বিসি হবে, বিসি এবং I A D, B C minus A D. তাহলে আমরা এখানে আবার লক্ষ্য করি এটা ইকুয়ালস টু আমরা এই অংশটিকে রিয়েল অংশ এবং এই অংশটিকে ইমাজিনারি অংশ ধরে আমরা একটু ভেঙেই লিখি A C plus B D divided by C square plus D square plus I into B C minus A D divide by C square plus D square. এটাকেও আমরা আরেকটা কমপ্লেক্স নাম্বারের ফর্মে লিখতে পারবো এ প্লাস I B. তার মানে দুটো কমপ্লেক্স নাম্বারকে ভাগ করলেও আমরা আরেকটা কমপ্লেক্স নাম্বারই পাবো। এখানেও আমরা এই কথাটা বলতে পারি যে যে কন্ডিশনে এই অংশটুকু রিয়েল হয়ে যাবে, এই অংশটুকু জিরো হয়ে যাবে সে কন্ডিশনের ক্ষেত্রে, এবং এখানে ওই অংশটুকু জিরো হওয়ার কন্ডিশন হচ্ছে B C minus A D equals to zero হওয়া। তো জিরো না হলে আমরা এটাকে কমপ্লেক্স পাবো, আর জিরো হলে সেটাকে আমরা কমপ্লেক্স পাবো না, সেটা রিয়েল নাম্বার হয়ে যাবে। এখন আমরা আরেকটা জিনিস দেখব যে কমপ্লেক্স নাম্বারের রুট, অর্থাৎ আমরা যদি বলি যে nth root nth root of complex number complex number sorry nth root of complex number. আচ্ছা, এখন nth root বলতে আমরা আসলে কি বুঝি? Nth root বলতে বুঝি যে z যদি একটা কমপ্লেক্স নাম্বার হয় তাহলে z এর nth root হচ্ছে z to the power one by n। ধরা যাক এটা x, তাহলে আমরা x to the power n equals to z বলতে পারবো। তো আমরা খুব স্পষ্টভাবেই জানি যে n যদি কোনো ইন্টিজার হয় সেক্ষেত্রে x to the power n এক্স রিয়েল নাম্বার হলে কোনো অবস্থাতেই x to the power n কোনো কমপ্লেক্স নাম্বার আমরা পাবো না, অর্থাৎ কোনো রিয়েল নাম্বারকে কোনো রিয়েল নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করে কখনো আমরা কোনো কমপ্লেক্স নাম্বার পাবো না। কেবলমাত্র আমরা আগেই দেখেছি যে কমপ্লেক্স নাম্বারকে কমপ্লেক্স নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা কমপ্লেক্স নাম্বার পাই। সো এখানে এক্স অবশ্যই complex number, x must be complex. তার মানে হচ্ছে যে কোনো কমপ্লেক্স নাম্বারের nth root একটা কমপ্লেক্স নাম্বার হবে। তাহলে আমরা এমনি বলতে পারি nth root, যেমন স্কোয়ার রুট, আমরা যদি বলি square root of z equals to z prime একটা কমপ্লেক্স নাম্বার হবে, অর্থাৎ কিউব রুট অফ জেড এটাও একটা অ্যানাদার জেড প্রাইম, এটাও কমপ্লেক্স নাম্বার হবে। এই ব্যাপারগুলো আমরা বুঝতে পারলাম। তো আমরা এর পরের আলোচনায় কমপ্লেক্স নাম্বারের স্কোয়ার রুট বের করার একটা প্রসেস নিয়ে কথা বলবো। তো আপাতত এখানে শেষ করছি।